ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব বিদ্যা ব্যানার্জি আজ রাজদেব চ্যাটার্জির কেবিনে আচমকাই ঢুকে পড়ে। তবে রাজদেব সে চিনতেও পারে না বিদ্যা ব্যানার্জিকে, কারণ বিদ্যা ব্যানার্জি আজ নিজের পোশাকের ওপর কালো রঙের বোরখা পরে ঢুকে পড়ে আর হাতে বন্দুক নিয়ে ডিরেক্টলি তাক করে দেয় রাজদেব চ্যাটার্জিকে। তা দেখে তো ভীষণ ভয় পেয়ে যায় রাজদেব চ্যাটার্জি। বিদ্যা প্রশ্ন করে, সত্যি করে আপনি বলুন, অঞ্জলির এত বড় ক্ষতিটা করলেন কেন, আর এই ক্ষতিটা কে করেছে? তখন রাজদেব ভীষণই ঘাবড়ে যায় আর বলে, শ্রাবণ, শ্রাবণ করেছে, আমার কথাতেই করেছে। এরপরই রেগে গিয়ে বিদ্যা ব্যানার্জি গুলি করে রাজদেব চ্যাটার্জিকে। ঠিক সেই মুহূর্তে আচমকাই ঘুম ভেঙে যায় রাজদেবের। রাজদেবের গলা শুকিয়ে যায় আর বিছানায় উঠে বসে বলতে থাকে, আমি বেঁচে আছি, তার মানে এটা দুঃস্বপ্ন ছিল। শুনেছি ভোরের স্বপ্ন আবার নাকি সত্যি হয়। না না না, রিস্ক নেওয়া যাবে না, বিদ্যা ব্যানার্জিকে নজরে নজরে রাখতেই হবে। তো বন্ধুরা, এবার যদি সত্যি সত্যি বিদ্যা রাজদেবকে ভয় দেখিয়ে তারই ছেলের পুত্রবধূ হয়ে বাড়িতে প্রবেশ করে, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।